আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে স্বর্ণের দামটা আছে সেটা জানিয়ে দিব। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে ওমানের যে 18, 21, 22 ও 24 চারটা ক্যারেটেরই স্বর্ণের দাম জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও এরকম প্রতিনিয়ত ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো আজকে যদি আপনারা ওমানে 21, 22 ও 18 ক্যারেট যে স্বর্ণটা আছে সেটা কিনতে চান কত করে পাবেন, আমি আপনাদের আজকে যে অনলাইন রেটটা আছে সেটা সরাসরি লাইভ স্ক্রিন থেকে দেখে তারপরে আমি জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, স্বর্ণের রেটটা কিন্তু প্রতি মুহূর্তে ওঠানামা করে। আপনারা আমি যে রেটটা বলবো এখন হয়তো বা বিকালেও এই রেটটা না থাকতে পারে, কারণ এই রেটটা কিন্তু ওঠানামা করে। সেজন্য আমি যে রেটটা বলি সেটা সেই সময়ের রেট, এটা মাথায় রাখবেন। তো আজকে যদি আপনারা ওমানে 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনাদের লাগবে 46 রিয়াল 430 পয়সা। পাশাপাশি যদি আপনারা 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 43 রিয়াল 875 পয়সা ওমানি রিয়ালে। তো আপনারা পাশাপাশি আজকে 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড কিনতে গেলে পেয়ে যাবেন 39 রিয়াল 530 পয়সায়। পাশাপাশি 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড যদি বিক্রি করতে চান আপনারা সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 37 রিয়াল 679 পয়সা। পাশাপাশি আজকে যে 24 ক্যারেট স্বর্ণটা আছে সেই 24 ক্যারেট স্বর্ণ 1 গ্রাম কিনতে গেলে আপনারা 52 রিয়াল 697 পয়সা লাগবে আপনাদের 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ। পাশাপাশি যদি আপনারা 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 50 রিয়াল 893 পয়সা। আর আজকে যদি গহনার জন্য সবচেয়ে ভালো যেটা 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনাদের লাগবে 48 রিয়াল 706 পয়সা। আর বিক্রি করতে গেলে 46 রিয়াল 415 পয়সায় আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা আপনারা রেটটা পাবেন আলকাবুরাতে। আর স্বর্ণের দাম কিন্তু বিভিন্ন জায়গায় বেশি থাকে, যেমন জয়ালুকার্স মালাবোরতে যদি আপনারা স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে কিন্তু তাদের রেটটা একটু বেশি, কারণ এটা একটা তাদের নিজস্ব ব্র্যান্ড। আর তারা একটু অন্যান্য যে লোকাল বাজারে যে স্বর্ণগুলো আছে, যে কোনো আপনারা ওমানে সুকে যে স্বর্ণগুলো দেখেন যেমন রুইতে, সেই সব জায়গায় কিন্তু রেটটা কম এবং মালাবোর বা জয়ালুকার্সে কিন্তু রেটটা অনেক বেশি। আমি যে রেটটা বললাম এটা আপনারা আলকাবুরা, আল বিদায়া, আল মুসান্না, সুইক, সাহাম এই সব জায়গাগুলোতে পেয়ে যাবেন। তো আজকের মতো এই ছিল স্বর্ণের দামের সর্বশেষ আপডেট। স্বর্ণের দাম যদি ওঠানামা করে আমি আপনাদের জানিয়ে দেব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।